কানাডায় এক মাসে পঁচিশ হাজার চাকরি উধাও হয়ে গিয়েছে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে বেকারত্বের হার কমে গিয়েছে। এটা কিভাবে সম্ভব সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। কথা বলছি কানাডার আজকের স্ট্যাটিস্টিক্স কানাডার, তারা এমপ্লয়মেন্ট রিপোর্ট দিয়েছে, যেটা কানাডা প্রত্যেক বছরই দেয়, সেই প্রত্যেক মাসেই দেয়, সেই এমপ্লয়মেন্ট রিপোর্টটা নিয়ে একটু কথা বলছি। এবং সেখানে দেখানো হয়েছে কানাডার এই মুহূর্তে বেকারত্বের হার গত মাসের চেয়ে কমে দাঁড়িয়েছে এবং বেকারত্বের হার ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। কিন্তু তার পাশাপাশি তারা বলছে প্রায় পঁচিশ হাজার চাকরি কানাডা থেকে কমে গিয়েছে। চাকরি কমলে বেকারত্ব কমে কিভাবে? আজকের ভিডিওতে আমরা সহজভাবে পুরো বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করছি। স্ট্যাটিস্টিক্স কানাডার সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে কানাডার অর্থনীতিতে মোট পঁচিশ হাজার চাকরি হারিয়েছে। তবে বেকারত্বের হার কমে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের পর সবচেয়ে কম। অর্থনীতিবিদদের মতে বেকারত্ব কমার মূল কারণ হচ্ছে অনেক মানুষ এখন আর সক্রিয়ভাবে চাকরি খুঁজছেন না, অর্থাৎ মানুষ চাকরি খুঁজছেন না। কেন খুঁজছেন না সেটা একটু পরে আসছি। তো শ্রমবাজারের একটি বড় ধরনের পরিবর্তন হয়েছে। রিপোর্টে দেখা গিয়েছে যে শ্রমশক্তিতে অংশগ্রহণের হার কমে পঁয়ষট্টি পার্সেন্ট দাঁড়িয়েছে, অর্থাৎ অনেক মানুষ এখন আর চাকরি করছেন না বা চাকরি খোঁজা বন্ধ করে দিয়েছেন। তো এই পরিবর্তনটা কি কারণে? পরিবর্তনটার মূল কারণ হচ্ছে কানাডার ম্যানুফ্যাকচারিং খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জনসংখ্যা বৃদ্ধির হার কমে গিয়েছে এবং বয়স্ক জনসংখ্যার হার বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ জনসংখ্যা যেহেতু বৃদ্ধির হার কম, সে কারণে চাকরি মানুষ খুঁজছে না এবং বয়স্ক লোকের বেশি বেড়ে যাওয়ার কারণে তারাও চাকরি খুঁজছে না। সবচেয়ে বেশি চাকরি কমেছে ম্যানুফ্যাকচার বা উৎপাদন খাতে। তাছাড়া শিক্ষা এবং সরকারি প্রশাসনেও চাকরি কমেছে। পার্ট টাইম চাকরি প্রায় এক দশমিক আট পার্সেন্ট কমেছে, তবে কিছুটা হলেও ফুল টাইম চাকরি সামান্য বৃদ্ধি পেয়েছে। তো চাকরির প্রদেশভিত্তিক পরিস্থিতি হচ্ছে অন্টারিও প্রভিন্স সবচেয়ে বড় প্রভিন্স, যেখানে চাকরি কমেছে সাতষট্টি হাজার। এটি খুবই ভয়াবহ। অ্যালবার্টাতে চাকরি বেড়েছে বিশ হাজার, সাসকাচুয়ানে বেড়েছে ছয় হাজার একশো এবং নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরে বেড়েছে আটত্রিশ হাজার। তো বেতন পরিস্থিতির ক্ষেত্রে একটু পজিটিভ দিক রয়েছে, অর্থাৎ গত বছরের তুলনায় এই বছরের ঘন্টা প্রতি বেতন বৃদ্ধি পেয়ে হয়েছে তিন দশমিক তিন শতাংশ এবং বর্তমানে কানাডার গড় বেতন প্রায় সাঁইত্রিশ দশমিক এক সাত ডলার। তো সুদের হার নিয়ে একটি কোশ্চেন হচ্ছে যে BankOfCanada র সুদের হার পরিবর্তন হবে কিনা। তো সুদের হারের আপাতত পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে বিশেষজ্ঞরা জানিয়েছে। তো এটি আসলে ভালো না খারাপ খবর? তো এই রিপোর্টটা ভালো খবর হচ্ছে যে বেকারত্ব কমেছে, বেতন বেড়েছে, দুইটা ভালো সংবাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে খারাপ দিক হচ্ছে চাকরি কমেছে এবং শ্রমবাজারে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তো যারা বাংলাদেশ থেকে আসছেন বা আসার পরিকল্পনা করছেন বা আছেন, তাদের জন্য মনে রাখবেন যে চাকরির বাজার কিছুটা যেটা হচ্ছে যে কিছুটা প্রতিযোগিতামূলক, বিশেষ করে ম্যানুফ্যাকচার খাতে খোঁজা কঠিন হতে পারে। তবে অ্যালবার্টা এবং কিছু কিছু প্রভিন্সে এখনো সুযোগ রয়েছে চাকরির। তো আপনি কি মনে করেন, জানাবেন যে কানাডার চাকরির বাজার আগামী কয়েক মাসে ভালো হবে নাকি আরো খারাপ হবে? আপনার মতামত জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সাকিব, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।